জল ও বিদ্যুৎ অপচয়ে সরব মুখ্যমন্ত্রী। নবান্নে পুরো বৈঠকে তোপ মমতার। ঘন্টার পর ঘন্টার রাস্তায় জ্বলছে আলো, কল থেকে পড়ে যাচ্ছে জল, জল বন্ধে কেন চালু নেই অটোমেটিক সিস্টেম, প্রশ্ন তুললেন তিনি। গতকাল নবান্নে পুরো বৈঠকে এমনভাবেই তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঘন্টার পর ঘন্টার রাস্তায় জ্বলছে আলো। গতকাল কি বলেছিলেন তিনি, শোনাবো আপনাদের।
কলের জল, পাইপ ওয়াটার পড়ে যাচ্ছে তো জল পড়েই যাচ্ছে। কিছু লোকের হ্যাবিট আছে, ঢাকনা করলেও ঢাকনাটা খুলেও বিক্রি করে দেয়। তাই যদি হয় তাহলে আমরা মডার্ন সিস্টেমে কেন যাব না, যে যখন আমার বালতি পড়বে বা হাত তুলে আমি জল পাতবো তখন সেটা চালু হবে, তারপরে সেটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। এমন কোনো সিস্টেম আমরা আজ পর্যন্ত বের করতে পারিনি কেন?
জল অপচয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী। গতকাল বৈঠকে এমনভাবেই তোপ দাগলেন তিনি। জল ও বিদ্যুৎ অপচয়ে সরব মুখ্যমন্ত্রী। নবান্নে পুরো বৈঠকে তোপ দাগলেন তিনি। ঘন্টার পর ঘন্টা রাস্তায় জ্বলছে আলো, কল থেকে পড়ে যাচ্ছে জল, জল বন্ধে কেন চালু নেই অটোমেটিক সিস্টেম, প্রশ্ন তুললেন তিনি।